যে মহামানবের শুভ জন্মদিনে তার আবক্ষ মর্মমূর্তি পাদতলে আমরা উপস্থিত হয়েছি।
নমস্কার, আমি Asim Das. আজ আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক
তিনি 1287 বঙ্গাব্দে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন।
দ্বারিকানাথ পাখিরার জন্মদিন পালন 12ই ভাদ্র।
পরবর্তীকালে
অলরেডি
আমাদের বিদ্যালয় যখন হাই স্কুলে উন্নীত হয়,
ছেলেরা বা মেয়েরা তারা স্কুলের বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে পড়েছে।
তখন তিনি প্রধান শিক্ষক মহাশয়ের পদ অলঙ্কৃত করেন। অলঙ্কৃত করাটা একটু অন্য মাত্রায় পৌঁছে যাচ্ছে। যেমন প্রথম একটি বিদ্যালয় হাই স্কুলে উন্নীত হয়, অর্থাৎ একটা সদ্যজাত শিশু যখন প্রতিষ্ঠা হয়, তখন যেমন তার বাবা মা
কিছুক্ষণ পরে দেখাচ্ছি যে নিচেতে দেখতে পাচ্ছেন একটা মূর্তি, উনি আমাদের
তার যত্ন নিয়ে তাকে বুঝে সুঝে বড় করে তোলেন, সেইভাবে দ্বারকানাথ পাখিরা মহাশয় তার সমস্ত চেষ্টা।
স্কুলের প্রথম দিকে প্রধান শিক্ষক। এই আমাদের দ্বারকানাথ পাখিরা মহাশয়। জন্ম 12ই ভাদ্র 1287 আর মৃত্যু 22 অগ্রহায়ণ 1361। সামনে ছাত্রছাত্রী এবং শিক্ষক মহাশয়গণ আছেন, আমাদের প্রধান শিক্ষক। মাল্যদান করছেন আমাদের স্কুলের বর্তমান প্রধান শিক্ষক গৌতম দাস।
এরপর মাল্যদান করবেন বিদ্যালয়ের পরিচালনা সমিতির শ্রীমতী জবা মণ্ডল মহাশয়া। তাকে সাদর আহ্বান জানানো হচ্ছে।
ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সেই মহামানবের আবক্ষ মর্মর মূর্তিতে মাল্যদান করছে দিয়া প্রামাণিক। ছাত্রছাত্রীদের হাত কথা বলবে, মুখ কথা বলবে না, মুখ কথা বলবে না। আমার অন্যতম শুভাকাঙ্ক্ষী তিনি দ্বারকানাথ পাখিরা মহাশয়ের আবক্ষ মর্মর মূর্তিতে মাল্যদান করছেন। কোন কোন ছাত্র মুখে আওয়াজ, অন্য আওয়াজ, অশ্লীল শব্দ থাকবে না। পুষ্পার্ঘ্য নিবেদনের পর্ব প্রায় শেষের পথে। এরপর থাকবে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন। প্রদীপ প্রজ্বলনের জন্য আমি অনুরোধ করব এই শুভ মুহূর্তে উপস্থিত বিদ্যালয়ের প্রবীণ শিক্ষক শ্রী জগদীশ চন্দ্র জানা মহাশয়কে, বাণিজ্য বিভাগের প্রাক্তন শিক্ষক মাননীয় শ্রী জগদীশ চন্দ্র জানা মহাশয়কে আমি আজকের অনুষ্ঠানের মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করার জন্য অনুরোধ করছি। সেই প্রদীপের শিখা, সেই আগুন আমাদের মনের কোণে কোণে জমে থাকা সমস্ত ময়লা, সমস্ত কালিমা যেন পুড়িয়ে ছাই করে দিতে পারে, এই হোক আমাদের প্রার্থনা।
প্রাক্তন শিক্ষক জগদীশচন্দ্র জানা মহাশয় প্রদীপ প্রজ্বলন করে।
সহ বীর্যং করবাবহৈ।
স্যারেদের বরণ করে নাও। প্রথমেই বরণ করে নেওয়া হচ্ছে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, আমাদের সবার প্রিয় মাননীয় মহিধর পাত্র মহাশয়কে। মাননীয় জগদীশ চন্দ্র জানা মহাশয়কে বরণ করা হচ্ছে। প্রাক্তন শিক্ষক মাননীয় অমিয় প্রসাদ দাস মহাশয়কে বরণ করা হচ্ছে। প্রাক্তন শিক্ষক অমল চন্দ্র পাল মহাশয়কে বরণ করা হচ্ছে। আমাদের।